আপনারা পেঁয়াজে বর্তমান সময়ে লুনার সাথে সলোমন কীটনাশকটি ব্যবহার করতে পারেন।
অবশ্যই বলবেন।
এখন হালকা গরম আবহাওয়ার কারণে পেঁয়াজে শোষক পোকা বা জাপ পোকার আক্রমণ বেশি দেখা যাচ্ছে এবং এই সময়ে ক্ষতিকর চেলা জাবের আক্রমণও দেখতে পাওয়া যায়, যা আপনার ফসলকে অল্প সময়ের মধ্যে বড় ধরনের ক্ষতি করতে পারে। সলোমন বায়ার কোম্পানির কীটনাশক, লুনার সাথে এটি ভালো কাজ করে। এছাড়া এটি অন্য যে কোনো ছত্রাকনাশকের সাথেও ব্যবহার করতে পারেন। এটা দ্বিতীয় প্রজন্মের স্পর্শক ও পাকস্থলীয় ক্রিয়াসম্পন্ন কীটনাশক, যা সাধারণত কৃষিতে বিভিন্ন কীটপতঙ্গ দমনে ব্যবহার করা হয়। এটি পোকার গায়ে পড়লে অথবা ফসলে ব্যবহারের পরে ফসল থেকে রস চুষে খেলে পোকা মারা যায়। এটি শ্বাস প্রশ্বাসের সঙ্গেও কাজ করে। লুনা যেমন আপনার ফসলের সকল প্রকার ছত্রাক থেকে সুরক্ষা রাখবে এবং সলোমন বিভিন্ন ক্ষতিকর পোকার আক্রমণ থেকে রক্ষা করবে। আপনার ফসলকে অল্প সময়ের মধ্যে করে তুলবে সুস্থ, সবল ও সতেজ। পেঁয়াজ গাছে মাথা পোড়া, আগামরা, পচড়া থাকলে লুনা ব্যবহার করবেন না। প্রথমে ছত্রাকনাশক ব্যবহার করে গাছ পুরোপুরি রোগমুক্ত অবস্থায় লুনা ব্যবহার করবেন। একশো মিলি সলোমন দুইশো নব্বই টাকার আশেপাশে দাম নেবে এবং একশো মিলি লুনা একশো তিরিশ টাকার আশেপাশে দাম নেবে। আপনারা দুইটি ওষুধই প্রতি লিটার পানিতে এক মিলি হারে ব্যবহার করবেন। এতে ষোলো থেকে আঠারো লিটার পানিতে পাঁচ কাঠা বা দশ শতক জমিতে ব্যবহার করা যাবে। এছাড়া যে কোনো তথ্যের জন্য কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।